সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে দিওয়ালি ইভেন্ট আসছে, তো দিওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা উইশ ইভেন্ট টাইপের দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু হতে চলেছে Diwali Carnival event. তো এই Diwali Carnival event আমাদের গেমের মধ্যে কবে আসবে, আর Diwali Carnival ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত পুরানো এবং লেজেন্ডারি বান্ডেলগুলো রিটার্ন দেখতে পাবো, পুরানো এবং লেজেন্ডারি যে সমস্ত গান স্কিনগুলো আমরা রিটার্ন দেখতে পাবো, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো যে দিওয়ালি ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল রিটার্ন আসছে। তো এক একটা ক্রিমিনাল বান্ডেল কিন্তু এক এক রকম ইভেন্টের মধ্যে আসবে, সমস্ত ইভেন্টগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ব্যাকপ্যাক রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন স্পেশাল লাক রয়্যাল, যে লাক রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো চার চারটি মারাত্মক লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন। তো ব্যাকপ্যাকের স্কিনগুলো এবং লাক রয়্যালটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। তো এর আগে তোমাদেরকে জানিয়ে দিই, ব্যাকপ্যাকের এই স্পেশাল লাক রয়্যালটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো সতেরোই সেপ্টেম্বর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট। তো প্রথমেই তোমরা এখানে একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। এই ব্যাকপ্যাকের স্কিনের তিন লেভেলটা কিন্তু খুবই ইউনিক টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। তো এই ব্যাকপ্যাকের স্কিনের তিন লেভেলটাও কিন্তু খুবই স্পেশাল, যেহেতু এই সমস্ত ব্যাকপ্যাকের স্কিনগুলো তিন লেভেল থেকে কিন্তু আমরা অ্যানিমেশন দেখতে পাচ্ছি, ঠিক আছে, এবং ব্যাকপ্যাকের স্কিনগুলো কিন্তু নড়াচড়া করছে তিন লেভেলেরগুলো। আর এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন। বাট এই ব্যাকপ্যাকের স্কিনের এক লেভেল দুই লেভেলটা কিন্তু শান্তশিষ্ট হলেও তিন লেভেলটা কিন্তু খুবই স্পেশাল, যেটা কিন্তু অটোমেটিক্যালি নাচানাচি করতেই থাকবে। তো এরপর তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল। বাট তিন লেভেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল, যেটা কিন্তু ব্যাগের থেকে অটোমেটিক্যালি টাকা পয়সাগুলো ছড়াচ্ছে, ঠিক আছে। তো এই চারটে ব্যাকপ্যাকের স্কিন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল একটা লাক রয়্যাল দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য ডেটটা কনফার্ম থাকছে। সতেরোই সেপ্টেম্বর আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো নতুন এই স্পেশাল লাক রয়্যালটা। তো বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি দিওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেলের স্পেশাল ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা স্পেশাল ইভেন্টের মধ্যে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো রিটার্ন দেখতে পাবো। তো বন্ধুরা প্রথমেই তোমরা এখানে একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা একটাই ক্রিমিনাল বান্ডেল দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু এখানে আছে টপ ক্রিমিনাল গ্রিন কালারের বান্ডেলটা, ঠিক আছে। তো এই বান্ডেলটা কিন্তু শুধুমাত্র একটাই বান্ডেল থাকবে, এরকম একটা টোকেন হুইল ইভেন্ট আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো।
আর বাদ বাকি কিন্তু এখানে আমরা টোকেনগুলো দেখতে পেয়ে যাবো। যে তিন ধরনের টোকেন কিন্তু গ্যারেনা রেডি করেছিল O B forty six update special criminal বান্ডেলের related কিন্তু তিন ধরনের টোকেন রেডি করেছিল গ্যারেনা, যেখানে কিন্তু স্পেশাল একটা টোকেন ছিল এই গ্রিন ক্রিমিনাল বান্ডেলের। তো সেই গ্রিন ক্রিমিনাল বান্ডেল স্পেশাল কিন্তু আমরা একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে আমরা শুধুমাত্র গ্রিন ক্রিমিনাল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, আর সেই সঙ্গে কিন্তু শুধুমাত্র টোকেনগুলো থাকবে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমরা আরও যে সমস্ত ক্রিমিনাল বান্ডেলগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো স্পেশাল ইভেন্টের মধ্যে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা criminal bundle special token wheel event দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমরা সেই রেড নিয়ন ক্রিমিনাল বান্ডেলটা দেখতে পাচ্ছি। তো red neon criminal bundle special কিন্তু আমরা এরকম একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবো, এবং যেখানে কিন্তু এরকম টাইপের একটা টোকেন আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ টোকেন আছে, টোকেনটার উপরে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক আছে, ঠিক আছে। তো এইরকম ধরনের টোকেন দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই শুধুমাত্র রেড নিয়ন ক্রিমিনাল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এছাড়া কিন্তু আমরা আরও একটা স্পেশাল টোকেন হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা আরও চারটি স্পেশাল ক্রিমিনাল বান্ডেল দেখতে পাবো। আর ফাইনালি তোমরা এখানে আরও একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা চারটি ক্রিমিনাল বান্ডেল দেখতে পাবো, যে চারটি ক্রিমিনাল বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে প্রথমবার একসঙ্গে এসেছিল, ঠিক আছে। তো একটা রেড ক্রিমিনাল বান্ডেল থাকছে, সেই সঙ্গে কিন্তু আমরা পার্পেল ক্রিমিনাল বান্ডেলটাও দেখতে পেয়ে যাবে টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো এই পার্পেল কালার ক্রিমিনাল বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই স্পেশালি লাগে। তো এরপর তোমরা এখানে ব্লু কালার ক্রিমিনাল বান্ডেলটা দেখতে পাচ্ছ। তো ব্লু কালার ক্রিমিনাল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল, যেহেতু এই বান্ডেলটা লুক এবং ডিজাইনটাও কিন্তু বেশ মারাত্মক টাইপের লাগে। তো এরপর লাস্ট আমরা দেখতে পেয়ে যাবো ইয়েলো কালার ক্রিমিনাল বান্ডেলটা। তো এই চারটি ক্রিমিনাল বান্ডেল কিন্তু আমরা এই একই সঙ্গে টোকেন হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর এখানে কিন্তু আমরা আলাদা স্পেশাল একটা টোকেন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে, যে টোকেনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফাইনালি এই সমস্ত ক্রিমিনাল বান্ডেলগুলো কিন্তু এরকম একের পর এক টোকেন হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো দেওয়ালি ইভেন্ট স্টার্ট হওয়ার পর থেকে, ঠিক আছে। তো দেওয়ালি ইভেন্ট কিন্তু অক্টোবর মাসের লাস্ট সপ্তাহ থেকে স্টার্ট হয়ে যাবে। আর এই দেওয়ালি ইভেন্ট স্টার্ট হলে কিন্তু আমরা এই সমস্ত ক্রিমিনাল বান্ডেলগুলো স্পেশাল টোকেন হুইল ইভেন্ট আমাদের গেমের মধ্যে একের পর এক আমরা দেখতে পেয়ে যাবো। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই দেওয়ালি ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে কতগুলো গোল্ড রয়্যাল আসতে চলেছে, যে সমস্ত গোল্ড রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা স্পেশাল স্পেশাল আইটেম রিটার্ন দেখতে পাবো। বন্ধুরা এরপর তোমরা এখানে কতগুলো স্পেশাল গোল্ড রয়্যাল দেখতে পাচ্ছ। ফাইনালি দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা কতগুলো গোল্ড রয়্যাল দেখতে পেয়ে যাবো, যে গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু আমরা দেওয়ালি ইভেন্টের স্পেশাল মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, যে বান্ডেলটা কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দেবে। তোমাদেরকে এর আগের ভিডিওতে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়েছিলাম যে দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে দুইটা মেল বান্ডেল আসছে। তো একটা মেল বান্ডেল কিন্তু ডায়মন্ড খরচ করে নিতে হবে, আর আরেকটা বান্ডেল কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিয়ে দেবে। তো এই বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো এই বান্ডেলটা কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিয়ে দেবে, বাট পুরোপুরি ফ্রিতে দেবে না। তো এইরকম একটা স্পেশাল গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু গ্যারেনা দিয়ে দেবে এই মেল বান্ডেলটা, যেখান থেকে কিন্তু আমাদেরকে গোল্ড দিয়ে স্পিন করে নিতে হবে, ঠিক আছে। তো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ।
যে লাক রয়্যালের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো দেওয়ালি ইভেন্ট স্পেশাল একটা গ্লোয়ালের স্কিন, যে গ্লোয়ালের স্কিনের লুক এবং ডিজাইনটা নর্মাল হলেও কিন্তু দেখতে বেশ মারাত্মক টাইপের লাগছে, ঠিক আছে। তো এইরকম একটা স্পেশাল লাক রয়্যালও আমরা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা একটা গোলালের স্কিন দেখতে পেয়ে যাবো। আর এই গোলালের স্কিনটা কিন্তু এইবারে দেওয়ালি ইভেন্টের স্পেশাল একটা গোলালের স্কিন থাকছে। আর এরপর তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড আমরা দেখতে পেয়ে যাবো এই স্পেশাল লাক রয়্যালগুলোর মধ্যে। আর এছাড়া কিন্তু দেওয়ালি ইভেন্টের স্পেশাল আমরা আরও একটা লাক রয়্যাল দেখতে পেয়ে যাবো, যে লাক রয়্যালের মধ্যে কিন্তু আমরা দেওয়ালি ইভেন্টের স্পেশাল একটা ইমোট দেখতে পেয়ে যাবো, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশালি লাক রয়্যালের মধ্যে। আর এছাড়াও কিন্তু পুরানো দেওয়ালি ইভেন্টের কিছু আইটেম আমরা দেখতে পেয়ে যাবো লাক রয়্যালের মধ্যে। তো এই তিনটে স্পেশাল লাক রয়্যাল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এইবারে দেওয়ালি ইভেন্ট স্পেশাল। তো তোমরা যদি একটু খেয়াল করো, এর আগের বারে মানে দু হাজার তেইশে যখন দেওয়ালি ইভেন্ট এসেছিলো আমাদের গেমের মধ্যে, তো সেই সময় ঠিক কিন্তু আমরা এরকম তিনটে স্পেশাল লাক রয়্যাল দেখতে পেয়েছিলাম, যেখানে কিন্তু একটা লাক রয়্যালের মধ্যে ছিল দেওয়ালি ইভেন্টের স্পেশাল একটা বান্ডেল, আর একটা লাক রয়্যালের মধ্যে ছিল কিন্তু দেওয়ালি ইভেন্টের স্পেশাল একটা গ্লোয়ালের স্কিন, আর আরেকটা লাক রয়্যালের মধ্যে ছিল কিন্তু দেওয়ালি ইভেন্টের স্পেশাল একটা ইমোট, ঠিক আছে। তো ঠিক একই রকমভাবে কিন্তু এইবারে দেওয়ালি ইভেন্ট স্পেশাল আমরা এই তিন ধরনের গোল্ড স্পেশাল লাক রয়্যাল দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা গোল্ড দিয়ে স্পিন করে এই সমস্ত আইটেমগুলো নিয়ে নিতে পারবো। তো তোমরা অবশ্যই গোল্ডগুলো জমা করা শুরু করে দাও, যেহেতু দেওয়ালি ইভেন্ট স্টার্ট হলেই কিন্তু আমাদের গেমের মধ্যে গোল্ড স্পেশাল একের পর এক নতুন নতুন ফ্রি ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা ফাইনালি দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে প্রত্যেক বছরে আমরা দেওয়ালি স্পেশাল একটা করে উইশ ইভেন্ট দেখতে পাই, যেটা কিন্তু ইন্ডিয়া সার্ভার হোক বা বিডি সার্ভার হোক, দুটো সার্ভারেই কিন্তু আমরা দেওয়ালি ইভেন্টের স্পেশাল উইশ ইভেন্ট দেখতে পাই। আর এই উইশ ইভেন্টের মধ্যে কিন্তু বান্ডেল থেকে শুরু করে গান স্কিন থেকে শুরু করে সমস্ত লেজেন্ডারি আইটেমগুলো আমরা রিটার্ন দেখতে পাই। তো ফাইনালি ইন্ডিয়া সার্ভারের জন্য দেওয়ালি উইশ ইভেন্টের নাম থাকবে কিন্তু Diwali carnival event, but B D সার্ভারেও কিন্তু সেম ইভেন্ট চলবে, বাট ইভেন্টের ইন্টারফেসটা একটু আলাদা টাইপের হবে, বাট বাদ বাকি রিওয়ার্ডগুলো কিন্তু সেম সেম থাকবে। বাট বিডি সার্ভারে কিন্তু এই দেওয়ালি উইশ ইভেন্টের নাম থাকবে luminous carnival ইভেন্ট, ঠিক আছে। বাদ বাকি সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু একই রকম থাকবে, সেম সেম থাকবে ইভেন্টটাও, ঠিক আছে। শুধুমাত্র ইভেন্টের নামটা একটু আলাদা হবে আর ইভেন্টের ডিজাইনটা একটু আলাদা হবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই Diwali Carnival ইভেন্ট বা luminous carnival ইভেন্ট যেটা আসছে। তো এই Diwali Carnival ইভেন্ট বা luminous carnival ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো, যে সমস্ত গান স্কিনগুলো রিটার্ন দেখতে পাবো। তো বন্ধুরা এই Diwali Carnival ইভেন্ট বা luminous carnival ইভেন্ট, তো যাই হোক দিওয়ালি উইশ ইভেন্ট বলা যায়। তো এই দিওয়ালি উইশ ইভেন্টের মধ্যে কিন্তু আমরা ফাইনালি গোল্ডেন শেড বান্ডেলটা রিটার্ন দেখতে পেয়ে যাবো, সেই সঙ্গে কিন্তু আমরা এই ডক্টর বান্ডেলটাও রিটার্ন দেখতে পেয়ে যাবো এই উইশ ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু খুবই পুরানো একটা বান্ডেল। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিক শক বান্ডেল, তো ইলেকট্রিক শক বান্ডেলটাও কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু থাকছে আর্কেটিক ব্লু বান্ডেল, তো এই আর্কেটিক ব্লু বান্ডেলটাও কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই উইশ ইভেন্টের মধ্যে। আর এছাড়াও হতে পারে এই হোয়াইট টার্টাল নেক টি শার্টটা আমরা রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি, সেই সঙ্গে কিন্তু ব্ল্যাক টার্টাল নেক টি শার্টটাও আমরা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে।
এছাড়াও কিন্তু এই জোকার বান্ডেলটাও আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই উইশ ইভেন্টের মধ্যে। তো এরপর তোমরা এখানে আরও একটা ইনকিউবেটার বান্ডেল দেখতে পাচ্ছ, এই ইনকিউবেটার বান্ডেলটাও কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা ইনকিউবেটার বান্ডেল দেখতে পাচ্ছ, এছাড়াও কিন্তু তোমরা এখানে আরও একটা স্পেশাল বান্ডেল দেখতে পাচ্ছ। এই সমস্ত বান্ডেলগুলোর উপরে নিউজ আসছে যে এই সমস্ত বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই দিওয়ালি উইশ ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু যে সমস্ত লেজেন্ডারি গান স্কিনগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি এম আঠারো সাতাশির গান স্কিন। তো এই লেজেন্ডারি এম আঠারো সাতাশির গান স্কিনের উপর নিউজ আসছে যে আমরা এই সমস্ত গান স্কিনগুলো এই উইশ ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমরা ইনকিউবেটার সেই এম টেন ফোরটিনের গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো এই উইশ ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই সমস্ত গান স্কিনগুলোর উপরে নিউজ আসছে, এইগুলো তোমাদেরকে জানিয়ে রাখছি। তো ইনকিউবেটার এই এম টেন ফোরটিনের গান স্কিনগুলো তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু হতে পারে আমরা ইনকিউবেটার সেই পোকার এমপি ফোরটির গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি এই উইশ ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই তিন রকম ইনকিউবেটার গান স্কিনের উপর নিউজ আসছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। যেহেতু এর আগের বারে যখন দিওয়ালি উইশ ইভেন্ট এসেছিলো, Diwali Carnival event বা luminous carnival ইভেন্ট, তো সেখানেও কিন্তু আমরা কিছু ইনকিউবেটার গান স্কিন, কিছু ইনকিউবেটার বান্ডেল রিটার্ন দেখতে পেয়েছিলাম। তো ঠিক একই রকমভাবে কিন্তু এবারে ওই উইশ ইভেন্টের মধ্যে আমরা কিছু ইনকিউবেটার গান স্কিন, কিছু ইনকিউবেটার বান্ডেল রিটার্ন দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু নর্মাল কিছু গান স্কিন, নর্মাল কিছু বান্ডেল আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর বন্ধুরা হ্যাঁ, এছাড়াও কিন্তু তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে এই উইশ ইভেন্টের মধ্যে যেমন ভালো ভালো লেজেন্ডারি আইটেম থাকবে, তেমন কিন্তু নর্মাল আগড়া বাগড়া আইটেমও থাকবে, ঠিক আছে। যেখানে কিন্তু গ্যারেনা এমনটা করবে না যেখানে শুধুমাত্র লেজেন্ডারি লেজেন্ডারি আইটেমগুলো থাকবে আর এখানে স্পিন করলেই আমরা লেজেন্ডারি আইটেমগুলো পাবো, ঠিক আছে। গ্যারেনা যেমন ভালো ভালো রিওয়ার্ড দেবে, তেমন কিন্তু খারাপ খারাপ রিওয়ার্ডও দেবে। আমরা স্পিন করে শুধুমাত্র ভালো রিওয়ার্ডগুলো পাবো এমনটা কিন্তু হবে না, যেমন ভালো রিওয়ার্ডও পেতে পারি তেমন কিন্তু আগেড়া বাগড়া রিওয়ার্ডও আমাদের পাওয়ার চান্স থাকবে বেশি, ঠিক আছে। তো যাই হোক, এই দিওয়ালি উইশ ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দিওয়ালি ইভেন্ট স্টার্ট হওয়ার কিছুদিন আগেই আমরা দেখতে পেয়ে যাব বা দিওয়ালি ইভেন্টের শেষের দিকে আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। কখনো কিন্তু দিওয়ালি ইভেন্ট স্টার্ট হওয়ার আগেই আমাদের গেমের মধ্যে চলে আসে এই উইশ ইভেন্টটা, বা কখনো কিন্তু দিওয়ালি ইভেন্টের শেষের দিকেও আমরা দেখতে পাই। তো ঠিক একই রকমভাবে কিন্তু এবারেও হয়তো বা দিওয়ালি ইভেন্ট স্টার্ট হওয়ার কিছুদিন আগেই আমরা দেখতে পেয়ে যাবো এই উইশ ইভেন্টটা, যেটা কিন্তু ইন্ডিয়া সার্ভারের জন্য থাকছে Diwali Carnival event, আর বিডি সার্ভারের জন্য থাকবে কিন্তু luminous carnival ইভেন্ট, ঠিক আছে। তো এই সমস্ত লেজেন্ডারি আইটেমের উপর নিউজ পেয়েছি, এই সমস্ত লেজেন্ডারি আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে পুরোপুরি কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।